নমস্কার। তো চলুন আজকে একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে আলোচনা করব যে একটি স্টক কখন সেল করতে হয়। একটা স্টক বাই করা যতটা ইম্পর্টেন্ট, ঠিক ততটা ইম্পর্টেন্ট হচ্ছে একটা স্টক কখন সেল করবেন। ধরুন আপনি কোনো একটা স্টক নিলেন 500 টাকা দিয়ে, দেখা গেলো সেই স্টকটা এক বছর পরে বেড়ে 800 টাকা হয়ে গেল, কিন্তু আপনি স্টকটাকে হোল্ড করে গেলেন। তারপর ধরুন নেক্সট 2 ইয়ার্স স্টকটা 700 টাকায় চলে আসে। আপনি বুঝতে পারলেন ব্যাপারটা কী হলো। এক বছরের স্টকটা 500 টাকা থেকে 800 টাকা হয়ে গেল, পরবর্তী 2 বছর দেখা গেলো স্টকটা কমে 700 টাকাতে থেকে গেল। এতে কী হলো, আপনার মানিটা স্টাক হয়ে গেল, পয়সাটা আটকে গেল। বা কোনো একটা স্টক আপনি 500 টাকা দিয়ে নিয়ে নিলেন, দেখা গেলো এক বছর পরে স্টকটা 400 টাকা হয়ে গেল, তবুও রেখে দিলেন। নেক্সট 2 ইয়ার্স পরে দেখা গেলো স্টকটা 300 টাকা চলে আসলো, তো আপনি কিছু বুঝতে পারছেন না। একটা স্টক বাই করা যতটা ইম্পর্টেন্ট, ঠিক সেল করাটা ততটা ইম্পর্টেন্ট। মানে আপনি কখন বাই করবেন সেটাও যতটা ইম্পর্টেন্ট, আবার একটি স্টক কখন সেল করবেন সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। দুটোই আপনি এখন জানতে হবে। এই দুটো জিনিস জানতে গেলে আপনি একটা স্টককে অ্যানালাইসিস করে নিলেন, বিজনেস অ্যানালাইসিস করলেন, করার পর স্টকটাকে আপনি পোর্টফোলিওতে নিলেন, তারপরে কিন্তু আপনাকে রেগুলার কোম্পানিটাকে প্রতিটা কোয়ার্টারে আপনাকে ট্র্যাক করতে হবে। যখনই কোম্পানিটার বিজনেস রেজাল্ট খারাপ হবে বা কোম্পানির গাইডেন্স অনেকটা কমিয়ে দেবে, ধরুন একটা কোম্পানি 50% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, 40% 50% করতে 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 তাহলে 1-1.5 বছর পরে বা 2 বছর পরে কোম্পানির গাইডেন্স কমিয়ে করে দিল 25%। এবার আপনার 50% 40% গ্রোথ ইঞ্জিন যদি 25% গ্রোথ ইঞ্জিন হয়ে যায়, তখন কিন্তু আপনার সেই স্টক আর চলবে না। যদি স্টকটার পি খুব হাই থাকে, তখন কিন্তু সেই স্টকটা দেখবেন সেই স্টকের দাম কিন্তু কমতে থাকবে, মানে পিটা ডিরেটিং হয়ে যাবে। আর যদি পিটা ঠিকঠাক থাকে তাহলে হয়তো সেই স্টকটার দাম খুব একটা কমবে না, কিন্তু স্টকটা কিন্তু আর বাড়বেও না, মানে আপনার কিন্তু পয়সা হবে না, স্টকটা একটা জায়গায় স্টাক হয়ে যাবে। সেই জন্য আপনাকে স্টক কখন সেল করতে হবে এটা জানা কিন্তু খুব দরকার। স্টক কখন বাই করবো আমরা জানি, যখন কোম্পানির সেলস ভালো ভালো হচ্ছে, প্রফিট ভালো হচ্ছে, মানে ওই সেক্টরে হাইয়েস্ট সেলস গ্রোথ করছে, হাইয়েস্ট প্রফিট গ্রোথ করছে, তখন আপনি স্টকটা নিলেন। স্টকটা কখন বিক্রি করতে হবে সেটা আপনি জানতে লাগবে। যখন কোনো একটা কোম্পানির গাইডেন্স অনেকটাই কমিয়ে দেবে, sales growth guidance, profit growth guidance কমিয়ে দেবে, বা কোম্পানি থেকে আপনার ব্যবসার ডিমান্ড খারাপ হয়ে যাচ্ছে, প্রফিট মার্জিন কমে যাচ্ছে, এই সমস্ত প্যারামিটার যখন দেখা যাবে নিচের দিকে চলে যাচ্ছে, sales growth, profit growth, operating profit margin, তখন কিন্তু আপনাকে স্টকটাকে সেল করার ব্যাপারে চিন্তা ভাবনা করতে হয়।
বাইং আর সেলিং দুটো কিন্তু সেম জিনিস। যখন একটা কোম্পানি উপরের দিকে করতে থাকবে, আমার সেলস গ্রোথ বেড়ে যাচ্ছে, প্রফিট গ্রোথ বেড়ে যাচ্ছে, গাইডেন্স বাড়িয়ে দিচ্ছে, তখন ওটা বাইং টাইম, ওটা কেনার টাইম। আর সেল কখন করবেন? যখন একটা স্টক তার সেলস গ্রোথ কমে যাচ্ছে, প্রফিট গ্রোথ কমে যাচ্ছে, অপারেটিং প্রফিট মার্জিন কমে যাচ্ছে এবং গাইডেন্সটা কমিয়ে দিচ্ছে, ওটা হচ্ছে কোম্পানির সেলিং টাইম। একটা স্টক আপনি কখনোই এইভাবে সেল করবেন না যে স্টকটা তো অনেক বেড়ে গেছে, এখন বিক্রি করে দিই, বা স্টকটা অনেকটা কমে গেছে, এর থেকে কমে কমে গেলে আমি স্টকটা বেচে দেবো। এটা কিন্তু কোনোদিনও কোনো স্টকের বাইং বা সেলিং করার ক্রাইটেরিয়া হতে পারে না। সবসময় আপনাকে প্রতিটা কোয়ার্টারে বিজনেসকে ট্র্যাক করতে হবে। যখন কোনো কোম্পানি গাইডেন্স কমিয়ে দেবে, অনেকটা গাইডেন্স কমিয়ে দেবে, তখন কিন্তু আপনাকে সেই স্টকটাকে সেল করতে হবে। ওই স্টকটা যদি আপনি ধরে রাখেন তাহলে কী হবে, হয় আপনার শেয়ারের দাম একটা কমে যাবে বা শেয়ারটা কিন্তু একই জায়গায় 2 বছর 3 বছর পড়ে থাকবে, আপনার টাকাটা কিন্তু আটকে যাবে। টাইমটা খুব ইম্পর্টেন্ট, শেয়ার মার্কেটের টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে বাইং এবং সেলিং দুটোই কিন্তু সেম, একই সঙ্গে, দুটোরই কিন্তু গুরুত্ব একই। তো দেখুন, আমি একটা আজকে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে যে একটা স্টক কখন কীভাবে সেল করতে লাগে। আমার একটা পোর্টফোলিও স্টক ছিল পিজি ইলেকট্রোপ্লাস্ট। এটা কী করে? ইএমএস কোম্পানি, মানে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই পিজি ইলেকট্রোপ্লাস্ট এটা বেশিরভাগ এসি, এয়ার কুলার বা রেফ্রিজারেটর সমস্ত জিনিস ম্যানুফ্যাকচারিং করে। এই কোম্পানিটা আমি 2024-এর যখন ওদের ফোর্থ কোয়ার্টার রেজাল্ট বেরোলো, 2024-এর যে আপনার মার্চ কোয়ার্টার রেজাল্ট যখন বেরোলো মে মাসে, তখন আমি এই স্টকটা অ্যাড করেছিলাম। 2024-এর মার্চ করে যখন রেজাল্ট বেরোলো তখন দেখলাম এই কোম্পানিটা ওই মার্চ কোয়ার্টারে, মানে 2024-এর Q4-এ সেলস গ্রোথ করেছিল 30% আর প্রফিট গ্রোথ করেছিল মোটামুটি 75%। তখন কোম্পানি গাইডেন্স দিল ওই কোয়ার্টারে 2024-এর Q4-এ, তখন কোম্পানি গাইডেন্স দিল যে 2025-এর জন্য এরা গাইডেন্স দিয়ে দিল। কী গাইডেন্স দিল? এরা 2025-এ এরা 45% সেলস গ্রোথ করবে পুরো ইয়ারে, আর প্রফিট গ্রোথ করবে হচ্ছে মোটামুটি 46%। 2024-এর Q4-এ এদের রেজাল্টটা গিয়ে দাঁড়ালো sales growth 30%, profit growth 78%। এটা পুরো 2025-এর গাইডেন্সও দিয়ে দিল, এদের পুরো 2025-এ এরা সেলস গ্রোথ করবে 45%, প্রফিট গ্রোথ করবে 46%। এবং 2024-এর পুরো বছরে এদের সেলস কত হয়েছিল? মোটামুটি 2700 কোটি টাকার মতো। এটা মোটামুটি যদি আপনি 2023-এর পুরো বছরের সাথে কম্পেয়ার করেন, মোটামুটি 27% গ্রোথ হয়েছিল। আর প্রফিট করেছিল এরা 2024-এ 137 কোটি টাকা।
আর 2023-এর প্রফিট ছিল 77 কোটি টাকা, মোটামুটি এখানে 70% সেলস গ্রোথ করেছিল। 2024-এ এদের সেলস গ্রোথ হয়েছিল 27% আর প্রফিট গ্রোথ হয়েছিল কত? 77%। এবার 2025-এর গাইডেন্স দিল সেলস গ্রোথ করবে 45% আর প্রফিট গ্রোথ করবে 46%। তখনই আমি স্টকটিতে এন্ট্রি নিয়ে নিলাম। তখন স্টকটার প্রাইস ছিল মোটামুটি 300 টাকার মতো, 320 টাকার মতো প্রাইস ছিল। নেওয়ার পরে এবার 2025-এর Q1-এর রেজাল্ট আসলো। 2025-এর Q1 মানে 2025-এর এপ্রিল, মে, জুনের 3 মাসের রেজাল্ট আসলো। এই রেজাল্টটা দেখা গেল 2025-এর Q1-এ এরা সেলস গ্রোথ করলো মোটামুটি 95% আর প্রফিট গ্রোথ কত করলো? 51%, মানে 150%। সেলস গ্রোথ করলো 95%, প্রফিট গ্রোথ করলো 151%। এবার ওরা কী করলো, 2025-এর গাইডেন্সটাকে আরও বাড়িয়ে দিল, পুরো ফিনান্সিয়াল ইয়ারের গাইডেন্সটা, 2025-এর পুরো ফিনান্সিয়াল ইয়ারের গাইডেন্সটাকে আরও বাড়িয়ে দিল। এরা এবার বললো সেলস গ্রোথ করবে 55% আর প্রফিট গ্রোথ করবে হচ্ছে 57%। 2025-এর কোয়ার্টার ফোরের শেষে যে গাইডেন্স দিয়েছিল, পুরো 2025 সালে এরা 2025 ফিনান্সিয়াল ইয়ারে সেলস গ্রোথ করবে 45% আর প্রফিট গ্রোথ করবে হচ্ছে 46%। 2025-এর ফার্স্ট কোয়ার্টারের কনকলে এরা কী করলো, গাইডেন্সটাকে বাড়িয়ে দিল, সেলস গ্রোথটাকে কী করলো 45% জায়গায় করে দিল 55% আর প্রফিট গ্রোথের গাইডেন্সটাকে 46% জায়গায় করে দিল 57%। বুঝা গেল? যেমন এই গাইডেন্সটা বাড়িয়ে দিল, সেলস গ্রোথ 45-এর জায়গায় 55 করে দিল আর প্রফিট গ্রোথ 46-এর জায়গায় 57 করে দিল। তখন আমি কী করলাম, আরও কিছু স্টক অ্যাড করে নিলাম, পিজিএল, পিজি ইলেকট্রোপ্লাস্ট। তারপরে Q2 result আসলো। Q2 result এসে দেখা গেল Q2-তে ইয়ার অন ইয়ার এরা সেলস গ্রোথ করলো 46% আর প্রফিট গ্রোথ করলো 57%। এবার Q2-র কনকলে কী হলো, এরা 2025-এর গাইডেন্সটাকে আরও বাড়িয়ে দিল। এরা কি বললো, সেলস গ্রোথ করবে 76% আর প্রফিট গ্রোথ করবে হচ্ছে 82%। তাহলে দেখুন, একবার লক্ষ্য করে দেখুন, 2024-এ যখন Q4 শেষ হলো, তখন ওরা 2025-এর জন্য কী গাইডেন্স দিল, sales growth 45%, profit growth করবে 46%। 2025-এর Q1-এর কনকলে এরা গাইডেন্সটাকে আরও বাড়ায় দিল, সেলস গ্রোথ করবে 55%, প্রফিট গ্রোথ করবে 57%। Q2-র কনকলে এসে এরা টার্গেটটাকে আরও বাড়িয়ে দিল, সেলস গ্রোথ করে দিল 76%, প্রফিট গ্রোথ গাইডেন্স করে দিল 82%। Q2-র পরে আমি আরও কিছু কী করলাম, পিজি ইলেকট্রোপ্লাস্ট শেয়ার নিয়ে নিলাম। তারপরে Q3 result, Q3-তে কী হলো, এরা সেলস গ্রোথ করলো year on year 82%, profit growth করলো 100%-এরও বেশি, 108%। এবার Q3-র কনকলের গাইডেন্স কী দিল, এদের যা ছিল টার্গেট 2025-এ, আরও বাড়িয়ে দিল, বললো এরা সেলস গ্রোথ করবে 86% আর প্রফিট গ্রোথের গাইডেন্স দিল মোর দ্যান 100%। Q2-তে কী ছিল? সেলস গ্রোথ করবে 76%, প্রফিট গ্রোথ করবে 82%। আর Q3-তে এসে গাইডেন্স করে দিল এরা সেল গ্রোথ করবে 86%, প্রফিট গ্রোথ করবে 105%। আমি কী করলাম, আরও কিছু আমি Q1, Q2, Q3 তিনটা কোয়ার্টারের কনকলের পরেই পিজি ইলেকট্রোপ্লাস্টের আরও শেয়ার আমি নিয়ে নিলাম। প্রতিটা কোয়ার্টারে আমি আরও অ্যাড করতে থাকলাম। এরপর আসলে Q4 result. Q4-এ দেখা গেল PG Electroplast year on year sales growth করলো 77% আর প্রফিট গ্রোথ করলো 105%। ওই জন্য পুরো ইয়ার ক্যালকুলেশন করলাম, তখন ওরা 2025-এ পিজি ইলেকট্রোপ্লাস্ট টোটাল সেল করলো যে 5400 কোটি টাকা আর প্রফিট করলো নেট প্রফিট 290 কোটি টাকা। 2024-এ এদের সেল ছিল কত? মোটামুটি 2700 কোটি টাকার মতো। 2025-এ প্রফিট টোটাল সেল হলো 5400 কোটি টাকা, মানে এক বছর পরে ডাবল সেল হয়ে গেল। আর প্রফিট ছিল 2024-এ 137 কোটি টাকা, আর 2025-এ প্রফিটকে দেওয়া হলো প্রায় 290 কোটি টাকা, মানে 115%, ডাবলেরও বেশি। 2024 থেকে 2025 এই এক বছরে সেল কি হলো? 100% বেড়ে গেল আর প্রফিট 115% বাড়লো। এই রেজাল্ট দেখার পরে আমি তো মানে একদম এত খুশি হয়ে গেলাম রেজাল্ট দেখে। আমি ভাবলাম অন্যান্য কিছু স্টক থেকে পয়সা কেটে আমি পিজি ইলেকট্রোপ্লাসে ঢুকাবো। তার কিছুদিন পরে, কয়েকদিন পরে কনকল চলে আসলো। আমি কনকলটার জন্য খুব ওয়েট করছিলাম যে কনকলটা পরেই তারপরে আমি আরও কিছু স্টক নেব, অন্য স্টক থেকে পয়সা কেটে আরও কিছু পিজি ইলেকট্রোপ্লাস্ট নেব। এবার কনকল যখন পড়লাম, কনকল পড়তে পড়তে আমার মাথা খারাপ হয়ে গেল। এবার দেখুন, 2025-এ পিজি ইলেকট্রোপ্লাস্ট কত টাকা সেল করলো? 5400 কোটি টাকা সেল করলো। 2026-এর একটা গাইডেন্স দিল যে এরা সেল করবে 7200 কোটি টাকা। 2025-এর সেল হচ্ছে 5400 কোটি টাকা, 2026-এর গাইডেন্স দিল 7200 কোটি টাকা। কত পার্সেন্ট সেল করতে গাইডেন্স দিল নেক্সট ওয়ান ইয়ারে? 33%। আর প্রফিট গাইডেন্স দিল, 2025-এ প্রফিট ছিল কত? 290 কোটি টাকা, 2026-এর গাইডেন্স দিল 405 কোটি টাকা, মোটামুটি 38 থেকে 39%। তো 2026-এর জন্য এরা সেলস গ্রোথ গাইডেন্স দিল 33% আর প্রফিট গ্রোথ গাইডেন্স দিল হচ্ছে 39%। যে স্টকটা দেখুন 2025-এ কী করলো? সেলস গ্রোথ করলো 100%, প্রফিট গ্রোথ করলো 115%। সেই স্টকটা 2026-এর জন্য গাইডেন্স দিল সেলস গ্রোথ করবে 33%, প্রফিট গ্রোথ করবে 39%। কনকল পরে আমি আরও একটা জিনিস দেখলাম যে এসি ডিমান্ডটা একটু কম দেখা যাচ্ছে এবার। এবার সামারটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে।
সে 2024-এর 2025-এর মতো সামারটা নেই, এই জন্য কিন্তু গাইডেন্সটা কমিয়ে দেবো। আমি বাকি যে আমি আরও কয়েকটা কোম্পানি দেখলাম, AC manufacturing company, Amber enterprise, Epack durable, এছাড়া কিছু এসি যারা আছে রিটেলার, এদেরও কনকল করলাম। মানে এবছর বলছে এরা এসি ফ্রিজ এসি ডিমান্ড একটু কম আছে। তো দেখুন কী হলো, এখানে পিজি ইলেকট্রোপ্লাস্টে পুরো 100% গ্রোথ ইঞ্জিন কত পার্সেন্ট চলে আসলো? 33%। আর এর পি কত চলছিল? 70-এর মধ্যে পি চলছিল। এবার 70 পিতে যদি আপনার 33% গ্রোথ ইঞ্জিন হয়, তাহলে পেগ রেশিও কত হচ্ছে ভাগ করলে 2.3-র মতো হচ্ছে। তো আমার এটা চলে 100% গ্রোথ ইঞ্জিন, সেটা চলে আসলো 33% গ্রোথ ইঞ্জিন। আমি তারপর দিন কী করলাম, পুরো পিজি ইলেকট্রো যত শেয়ার ছিল আমার সব সেল করে দিলাম। মানে 320-30 টাকা কিনছিলাম একবার, 400 টাকা দিয়েও কিনেছি শেয়ারটাকে আমি, 700 টাকা দিয়েও কিনেছিলাম শেয়ারটাকে, মানে এভারেজ প্রাইস ধরুন 400 সামথিং হয়েছিল। ওই 800 মোটামুটি 62 টাকাতে আমি পুরো পিজি ইলেকট্রোপ্লাস্ট যত শেয়ার ছিল সব বিক্রি করে দিলাম। তাহলে বুঝা গেল আমি কেন পিজি ইলেকট্রোপ্লাস্টে সবগুলো শেয়ার সেল করে দিলাম, হচ্ছে গাইডেন্স। এবার 100% গ্রোথ ইঞ্জিন কোম্পানি যখন আবার সেলস গ্রোথ টার্গেট দেবে 30%, তখন আমার সেল করা ছাড়া কোনো রাস্তা থাকবে না। 70-75-এর পিই কোম্পানি যদি 33% গাইডেন্স দেয়, এটা ডিলটা তো আমার জন্য ভালো না। বাধ্য হয়ে আমি কী করলাম, পুরো পিজি ইলেকট্রোপ্লাস্ট ছেড়ে দিলাম। এইভাবে আপনাকে কিন্তু স্টক সেল করতে হবে। যখনই কোনো কোম্পানির গাইডেন্স অনেকটা কমিয়ে দেবে, sales growth guidance, profit growth guidance, তার মানে বুঝতে হবে কোম্পানির ডিমান্ডের প্রবলেম আছে, তখনই আপনাকে শেয়ারটাকে সেল করতে হবে। আপনি যদি শেয়ারটাকে ধরে রাখেন তাহলে দেখা যাবে হয়তো 2 বছর, 3 বছর, 4 বছর আপনার পয়সা, মানে আপনার পুরো টাকাটা আটকে যাবে। আর যদি পি হাই থাকে তাহলে স্টকটা নেমে যেতে পারে। এখন দেখুন পিজি ইলেকট্রোপ্লাস্ট মোটামুটি 862 থেকে 750 হয়ে গেছে, বা আরও কমে যেতে পারে, মানে পি হাই আছে। যদি এই গ্রোথ গাইডেন্স না বাড়ায়, আমি হয়তো স্টকটা আবার ঢুকে যাবো। যদি হয়তো Q1 এই কোম্পানি 2026-এর Q1 result যখন আসবে জুলাই আগস্ট মাসে, তখন যদি এই কোম্পানি আবার সেলস গ্রোথ বাড়িয়ে দেয়, টার্গেট বাড়িয়ে দেয়, তখন আমি আবার ঢুকে যাবো পিজি ইলেকট্রোপ্লাস্ট। এইভাবে আপনাকে অ্যাক্টিভ ইনভেস্টিং করতে হবে। মানে গাইডেন্স ভালো দিলে আপনি স্টক আরও বেশি অ্যাড করবেন, গাইডেন্স যখন কমিয়ে দেবে তখন আপনাকে স্টকটাকে কাটতে হবে। বুঝা গেল কীভাবে আমাকে বাইং আর সেলিংটা করতে হবে। হ্যাঁ, প্রতিটা কোয়ার্টারে কনকল পড়ুন, তাহলে আপনি সব বুঝতে পারবেন একটা স্টক কখন বাই করতে হবে, কখন সেল করতে হবে, সব গাইডেন্সের উপর। কোম্পানি আপনাকে বলে দেবে আপনি একটা স্টক কখন বাই করবেন আর একটা স্টক কখন সেল করবেন। নমস্কার।